আজ প্রজাতন্ত্র দিবস। অসমের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতা মন্ত্রীরা উপস্থিত হয়ে আজ সকালে পতাকা উত্তোলন করেন। প্রজাতন্ত্র দিবসের সাথে সঙ্গতি রেখে দরং জেলার কাছারি ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করলেন সমাজ কল্যাণ মন্ত্রী অজন্তা নেওগ। সমাজ কল্যাণ মন্ত্রী তিনি অর্ধসামরিক বাহিনী, অসম পুলিশ, হোমগার্ড এবং বিদ্যালয়গুলোর এনসিসির মাস্টারদের অভিবাদন গ্রহণ করে। তিনি নিজের ভাষণে দরংয়ের স্বাধীনতা সংগ্রামী এবং পথরুঘাটের কৃষক শহীদদের শ্রদ্ধা জানান। পাশাপাশি সমাজ কল্যাণ মন্ত্রী তিনি বলেন, বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজের বর্ণনা করেন এবং জনগণকেও এই উন্নয়নমূলক কাজের সুবিধা উপভোগ করার জন্য আহ্বান জানান। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।